আসসালামু আলাইকুম। আমাদের আজকের গন্তব্য তেতুলিয়া, বাংলাদেশের সর্ব উত্তর উপজেলা। জাস্ট উদ্দেশ্যবিহীন কিছু সময় কাটানোর উদ্দেশ্যে আমরা Kazi and Kazi tea estate থেকে যাত্রা শুরু করলাম।
আমরা এখন ঘুরতে আসছি পঞ্চগড় ডাক বাংলোতে। এই জায়গাটি পঞ্চগড়ের অন্যতম আকর্ষণীয় একটা স্থান। আকাশ পরিষ্কার থাকলে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন নদী, এই বরাবর হচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
তেতুলিয়ার অন্যতম আকর্ষণ এখানকার ডাক বাংলো আর মহানন্দা নদী। মহানন্দা নদীর ঠিক ওই পারেই ভারতের সীমানা। আর নদীর পাড়কে কেন্দ্র করে এই স্থানটি অনেকটা পার্কের মতো হয়ে উঠেছে। একটা অলস বিকেল এখানে কাটিয়ে দেয়া যায় খুব সহজেই।
হ্যাঁ হ্যাঁ
সেই মহানন্দাই এইটা বর্ডার হয়ে ঢুকছে, ঢুকে একদম দার্জিলিং এর পাহাড়ের সাইড দিয়ে ঘুরে এবং শিলিগুড়ির উপর দিয়ে ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ
মার্কেটের উপর দিয়ে একটা ব্রিজ আছে শিলিগুড়িতেই, ওর সাথে দিয়ে হয়ে তারপরে আপনার মনে করেন যে একদম এই পাশে ঘুরে চলে আসছে।
আচ্ছা
এটা শিলিগুড়ি চুনা ভাট্টি হয়ে সোজা চলে আসছে এইদিকে।
আচ্ছা, সোজা চলে আস।
তো এইদিক যে অংশটা পড়ছে এইটা শুধু ভারত নিয়ে নিছে কিংবা ভারতের পক্ষে চলে গেছে, আর বাকি ওইদিকে যেটা আছে ওটা আমাদের মনে করেন শিলিগুড়ি পার হয়ে ধূপগুড়ি, শিলিগুড়ি এগুলি পার হয়ে জলপাইগুড়ি পার হয়ে সামনে আগায় গেছে, আমাদের আবার বাংলাদেশে ঢুকছে। এটা হলো রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ।
ওকে, মানে দুই সাইড দিয়ে ঢুকছে এটা বাংলাদেশে, রাইট?
হ্যাঁ, চাঁপাই নবাব, মূলত চাঁপাই নবাবগঞ্জ থেকে যে মহানন্দা আসছে সেই মহানন্দা এই মহানন্দা।
জি, আচ্ছা,
তবে এরপরে আর বাংলাদেশ পায়নি, এরপরে ডাইরেক্ট একদম মধ্যপ্রদেশ বিহারে ঢুকে গেছে এটা সরাসরি এই পাশে।
এটা কোন দিক দিয়ে ঢুকছে?
এই যে এই পাশে যদি যান দেখাইতে পারবো, নদীটা আবার এদিক দিয়ে ঘুরে এই পাশে চলে গেছে, ওইখানে আবার ওর উপরে একটা বিশাল ব্রিজও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই ব্রিজের হলো, ব্রিজটা কিসের? ব্রিজটা হলো শিলিগুড়িতে আপনার যে ওই ফুলবাড়ি, ফুলবাড়িতে যে সুইচ গেট করছে, যার আঠারোটা গেট আছে ওখানে, ওই সুইচ গেটে এই নদীর সমস্ত পানি ব্লক করে দিছে।
হুম হুম হুম,
ব্লক করে দিয়ে ওইটা ক্যানেল করে ওরা ক্যানেলের ভিতর দিয়ে নিয়ে গেছে এবং ওই ব্রিজের ভিতর দিয়ে ক্যানেল সিস্টেম করে ব্রিজের ভিতর দিয়ে ওই পানিটা নিয়ে গেছে, মহানন্দার পানিটা। যায় পিছনে ওরা কিছু পল্লী বিদ্যুৎ উৎপাদন করছে এবং উঁচু উঁচু জায়গাগুলি এই নদীর পানি দিয়েই নিয়ে যায় তারা আবাদ করে বিভিন্ন জায়গায়। যে সমস্ত এলাকাতে পানির সংকট ওই সমস্ত এলাকাতে পানির লাইন দেওয়া আছে।
সাপ্লাই দেওয়া আছে।
এই লাইনটা একদম ডাইরেক্ট ওদিক ভিতরে মধ্যপ্রদেশে ঢুকে গেছে বিরাট।
ও।
Two twenty one twenty four twenty seven thirty six thirty nine forty two forty five forty eight fifty four fifty one fifty four fifty seven sixty sixty three sixty nine seventy two seventy five eighty one eighty four ninety three ninety nine one hundred two rupees.
মাশাল্লাহ।
এখন একটা ইংলিশ একটি বাংলা, যেমন যেমন থ্রি ছয় নাইন বারো, কথা বুঝে আসতেছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
থ্রি ছয় নাইন বারো ওয়ান ফাইভ আঠারো টোয়েন্টি ওয়ান চব্বিশ টোয়েন্টি সেভেন তিরিশ থার্টি থ্রি ছত্রিশ থার্টি নাইন বিয়াল্লিশ ফোর্টি ফাইভ আটচল্লিশ ফিফটি ওয়ান চুয়ান্ন ফিফটি সেভেন ষাট সিক্সটি থ্রি ছেষট্টি সিক্সটি নাইন বাহাত্তর সিক্সটি ফাইভ আটাত্তর এইটটি ওয়ান চৌরাশি এইটটি সেভেন নব্বই নাইনটি থ্রি ছিয়ানব্বই নাইনটি নাইন একশো দুই।
আমরা একটা ভ্যান ভাড়া করে বেরিয়ে পড়লাম এখানকার গ্রামের সৌন্দর্য উপভোগ করতে।
अब चलते चलते आपको बताएंगे हम कहाँ ले जाएंगे आपको।
হ্যাঁ হ্যাঁ
पहले तो आपको ले जाएंगे आगे, वो जो रबर का बागान है ना, उसके आगे बहुत बड़ा करके ऐसे लिखा है I love Tetulia.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
उसके बाद आपको ले जाएंगे अब नदी का पुराना बाजार जो है आगे, उस बाजार के किनारे पे आपको ले जाएंगे वहाँ। तो वहाँ से आपको एक ब्रिज दिखाएंगे, ये नदी के ऊपर में एक ब्रिज है, वो ब्रिज दिखाएंगे आपको।
হ্যাঁ হ্যাঁ
तो वहाँ से आप फोटो ले लेना। और वो ब्रिज ये चीज़ का है जो उसको कैनल के, ये नदी का जितना पानी है ना, वो कैनल बना के उसके अंदर से ये ब्रिज के ऊपर से ले जाता है वो पानी।
হ্যাঁ হ্যাঁ
तो वो देखने के लिए आप जा रहे हैं हम।
ওকে, লে চলো।
এই এলাকার মানুষেরা একটু জমি পেলেই চা চাষে তা কাজে লাগাচ্ছেন, কারণ চা চাষ নাকি এখানে অন্যান্য ফসলের তুলনায় বেশি লাভজনক।
এখানে একটা স্পটে চলে আসছি যেখানে আসলে দেখাতে নিয়ে আসছে বাঁশ। এখানকার এই যে বাঁশ, হলুদ বাঁশ, এটা একেবারে আনকমন এবং ইউনিক এক ধরনের বাঁশ।
এই এলাকায় অদ্ভুত রকমের বাঁশ দেখে আমরা মুগ্ধ হলাম।
এখন আমরা যেই জায়গাটিতে আসছি এর নাম হচ্ছে বড় বিল্লা। এটা একটা বিল মূলত। এই বিলের ঠিক ওই পাশে কিন্তু ইন্ডিয়া আর এই পাশে বাংলাদেশ। আর আমার ঠিক সামনে এই জায়গায় চা বাগান রয়েছে। একটু চা বাগানে আপনাদেরকে নিয়ে যাই। চা বাগানের ভেতরে ঢুকলাম। এই যে দেখতে পাচ্ছেন চা বাগান। এগুলো ছোট ছোট চা বাগান, বাট এই এলাকায় যারা বসবাস করেন এই এলাকার অধিকাংশ মানুষই চা বাগান করে থাকেন। প্রায় সবারই যাদের জায়গা রয়েছে সবাই চেষ্টা করেন চা বাগান করতে, কারণ এখানে চায়ের চাষটা বেশ লাভজনক।
উদ্দেশ্যবিহীনভাবে ঘুরতে ঘুরতেই আমাদের বিকেলটা কেটে গেল। তবে এখানকার মানুষের সহজ সরল জীবনযাপন আর নিস্তব্ধ প্রকৃতি আমাদের হৃদয় কুঠিরে জমিয়ে ফিরে এলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।